পড়াশোনা করে টাকা ইনকামের জন্য মানুষ পড়াশোনা করে না। তাহলে objective is wrong, objective is wrong. এটা নয়, বরং আপনার নিজকে আপনি ডেভেলপ করুন, আপনার নিজকে আপনি উন্নত করুন, আপনার নিজের মধ্যে আপনি ইনভেস্ট করুন। ইনভেস্টমেন্ট করতে হলে আপনাকে আলাদা থাকতে হবে, নির্জন থাকতে হবে, একা একা চিন্তা করতে হবে, ভাবতে হবে। আপনার নিজকে নিয়ে আপনি কবে ভাবছেন? আপনাদের কতক্ষণ পরে সোশ্যাল মিডিয়ার, ইউটিউবের নোটিফিকেশন আসে আসে ফেসবুকের নোটিফিকেশন আসে, ইনস্টাগ্রামের নোটিফিকেশন আসে, লিঙ্কড ইনের নোটিফিকেশন আসে, অথবা কখনো কখনো টুইটারের নোটিফিকেশন আসে, কখনো কখনো স্ন্যাপ স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাটের নোটিফিকেশন আসে, এরকম কোনো কিছু নোটিফিকেশন আপনার আসছে, আপনি ওটা নিয়ে ব্যস্ত, আপনি পড়তে বসেছেন, আপনি নোটিফিকেশনের জ্বালায় আপনি পড়তে পারেন না। আপনি জানেন, এমনকি বিজ্ঞান তো বলছে কারো যদি একবার কনসেন্ট্রেশন ব্রেক হয়, আবার নতুন করে কনসেন্ট্রেশন আসার জন্য টোয়েন্টি থ্রি মিনিটস লাগে। আপনি কিভাবে এক্সেলেন্স অর্জন করবেন? আপনার আপনার সাবজেক্টে আপনি কেন আপনার ইউনিভার্সিটি সেরা না? কেন সেরা না? আপনার পিতামাতার সম্পদ আপনি কেন অন্যায় ব্যয় করলেন? কেন অন্যায়? আপনার এই golden period of your time, যে সময় আপনি গোটা পৃথিবী, আপনার বয়সীরা দেখেন না, আলেকজান্ডার the great, যদি আমি সেকুলারদের কথা বলি আর যদি মুসলিমদের কথাবার্তা বলি, আপনি একবার চিন্তা করছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস যার বয়স আঠারো, তখন গোটা পৃথিবীর মানুষ তার কাছে পড়তে যায়। ইবনে আব্বাসের কথার বাইরে এরপরে যে আমি আরো পরের জেনারেশনের কথা বলি, ইবনে তাইমিয়াদের কথা যদি বলি, অথবা ইবনুল কাইয়িমদের কথা, ইমাম আবু হানিফার কথা বলি, ইমাম শাফির কথা বলি, ইমাম মুসলিমের কথা বলি, দেখেন না পনেরো ষোলো বছর বয়সে তারা পৃথিবীর সবচেয়ে দামি প্রফেসর অফ their subjects. তাদের সাবজেক্ট আপনি হতে পারতেন। আপনি যে কোনো সাবজেক্টের উপর এক বছর পর্যন্ত প্রতিদিন এক ঘন্টা করে পড়ে দেখেন তো আপনার প্যারালাল পৃথিবীতে কেউ আসে কিনা, আপনার ইউনিভার্সিটিতে কেউ আপনার প্যারালাল আসতে পারবে না। কেবল এক ঘন্টা ব্যয় করেন ওই সাবজেক্টে। এবং আমি আপনাদেরকে বলি যে প্রতিদিন এক ঘন্টা করে ইংরেজি পড়েন, এক বছর পরে দেখেন আপনার ইউনিভার্সিটির প্রফেসরই আপনার সাথে ইংরেজিতে পারে কিনা। আমি বলে গেলাম এখানে এক সপ্তাহ এক ঘন্টা করে কেবলমাত্র ইংরেজি পড়েন। তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি ঘন্টা ইংরেজি পড়া লাগে নাকি? নেভার, কোনোদিন পড়া লাগে না। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসলেন, যায়েদ ইবনে সাবেত, যুদ্ধে তিনি যেতে পারলেন না, তিনি কাঁদছেন। তার মা নিয়ে আসলেন যায়েদ ইবনে সাবেতকে, ইয়া রাসূলুল্লাহ, যায়েদ ইবনে সাবেত যুদ্ধে যেতে পারেন না, কেন কাঁদছে? তাকে আপনি কিছু একটা কাজে ব্যয় করেন, ব্যবহার করেন। রাসূল যায়েদকে ডাকলেন, যায়েদ আসো, এদিকে আসো, তুমি হিব্রু ভাষা শেখো, কারণ ইহুদিদেরকে আমি খুব নিরাপদ মনে করি না, ওরা ধর্মগ্রন্থ বিকৃত করে ফেলে, তুমি হিব্রু ভাষা শেখো। তিনি বলেন রাসূল আমাকে যেহেতু এনকারেজ করেছে আমি গেলাম, আমি চোদ্দ দিন ইন্টেন্সিভলি এই ভাষাটা পড়লাম, চোদ্দ দিন ওই ভাষার আমি এক্সপার্ট হয়ে গেলাম। এটা একটা স্ট্যান্ডার্ড, এটা একটা স্ট্যান্ডার্ড। দেখেন না বিভিন্ন জায়গায় বলা থাকে সাত দিন ইংরেজি ভাষায় আপনাকে স্কিল করে দেবে। আমি বুঝি এটা বোগাস, কিন্তু তারপর আপনি সাত দিন পড়ে দেখেন না। আমি সাত দিনের কথা আমি বলছি এক মাস এক বছর আপনি করেন, ওয়ান আওয়ার তেইশ ঘন্টার কথা আমি কিন্তু বলি নাই আপনাকে, তেইশ ঘন্টার কথা বলি না। আপনি দশ মিনিট করে যে কোনো একটা সাবজেক্টে ফোকাস করেন, আপনি এটা করবেনই, মেক it inevitable, এটা আনচেঞ্জেবল, এটা আপনি কোনোদিন পরিবর্তন করবেন না, এইটাই আপনি করেই যাবেন, এটা কন্টিনিউয়াসলি করবেন, এটা কোনোদিন পরিত্যাগ করবেন না। আপনি এটা করেই দেখেন কি ঘটে।
আপনি করেই দেখেন, আপনি ফিজিক্সে পড়েন প্রতিদিন, আপনি সবচেয়ে নতুন জার্নালগুলো পড়েন, নতুন কি বই আছে পড়েন, গুগলে সার্চ দেন, ইয়ে মানে ফিজিক্সের উপর, কেমিস্ট্রির উপর, কম্পিউটার সায়েন্সের উপর আপনি বলেন কি কি অ্যাপ্লিকেশন আপনার কম্পিউটার সায়েন্সের সাবজেক্টে পড়া লাগে নাকি এর উপর এক্সপার্ট হওয়ার জন্য? আপনি কি ইউটিউবে কি এরকম লেকচার অ্যাভেলেবল না? হাজারো আছে, কেন আপনি সেগুলো পড়বেন না? কেন আপনি সেই জাতীয় স্কিল অর্জন করবেন না? আপনি তো উম্মার সম্পদ, আপনি মানব জাতির সম্পদ। আপনার পেছনে এই বিশ্ববিদ্যালয়ের কি খরচ নাই? টিচারদের কি ব্যয় নাই? আপনার পিতামাতা কি টাকা পয়সা সেখানে ব্যয় করা হচ্ছে না? তাহলে মৌলিকভাবে আমাদের প্রবলেম হলো আমরা ফোকাস হারিয়ে ফেলেছি, আমরা ফোকাস হারিয়ে ফেলেছি। আপনি ফোকাসটাকে ধরে রাখেন। আপনার ফজরের পরে সকালবেলা আপনার ঘুমান কিভাবে? স্টুডেন্টরা ফজরের পরে ঘুমায় কিভাবে? স্টুডেন্ট রাত জাগে কিভাবে? আপনি দিনকে রাত বানিয়েছেন, রাতকে দিন বানিয়েছেন, আপনি কিভাবে এই দুনিয়া সফল হবেন? আপনি সফল হবেন কিভাবে দুনিয়াতে? সফল হওয়ার আপনি তো ব্যর্থতার রাস্তায় আপনি চলে গিয়েছেন। আমরা এখানে আসার পূর্বে সিলেট উইমেন্স মেডিকেল কলেজে গিয়েছিলাম, সেখানে একজন প্রফেসর তিনি বললেন চায়নাতে তিনি একটা মানে ওয়ার্কশপে জয়েন করেছেন সেভেন ডেজের জন্য, সাত দিনের জন্য। তিনি বলেন চাইনিজরা ওয়ার্ক শুরু করে সাড়ে ছয়টায়, সাড়ে ছয়টায় যে ব্যবসা করে চায়নার সাথে, সাড়ে ছয়টা। জাপানিজরা তারা সূর্য ওঠার আগেই রেল লাইনের দিকে দৌড়ায় ট্রেন ধরার জন্য, সূর্য ওঠার আগে। পৃথিবী তারা নিয়ন্ত্রণ করবেন, আপনারা নিয়ন্ত্রণ করবেন? আপনার নবী তার গোটা জীবনে একবারও ফজরের পরে ঘুম থেকে উঠেছেন দেখান তো? একবার কেবল ঘটেছে। বেলালকে তিনি বলেছিলেন, বেলাল আমরা যুদ্ধ থেকে এসেছি, ক্লান্ত, ঘুমিয়ে পড়লাম, তুমি পাহারা দিও, তুমি আমাদেরকে তাহাজ্জুদের জন্য ফজরের জন্য জাগিয়ে দিও। বেলাল নিজেও ঘুমিয়ে পড়ছে। সূর্য যখন উঠলো, সূর্যের তাপ যখন তার গায়ে লাগলো, হুম হুড়মুড় করে উঠলেন, এই কি ব্যাপার ডাকলা না? ইয়া রাসূলুল্লাহ, আমিও ঘুমিয়ে পড়ছি। একবার, only once in his life, গোটা জীবনে ঘটেছে। আর আপনার গোটা জীবনে ফজর আগে উঠছেন, এটা একবার ঘটতে পারে। তাও এটা প্রফেসর গুগলের বলতে হয় যে একটু বলো তো আমার লাইফস্টাইলটা চেক করবা, চ্যাট জিপিটি I মানে চ্যাট জিপিটিকে হয়তো বলতে হয় কিনা, বা এআই কে বলতে হয় কিনা, তুমি আমার লাইফস্টাইলটা একটু ট্র্যাক করে দেখো। অথবা ফেরেশতারে বলতে হবে কেরামান কাতিবিনে বলো তো কবে আমি ঘুম থেকে উঠছিলাম আগে। How do you conquer the world? আপনি দুনিয়া কিভাবে নিয়ন্ত্রণ করবেন, দুনিয়া চালাবেন কিভাবে বলেন? আপনার রাসূল দেখেন, তার লাইফস্টাইলটা আপনি দেখেন। আমি বলছি the only example in the humanity, in the human history, যাকে আপনি ফলো করতে পারেন ইন টোটো, ইন টোটালিটি। সূর্য ওঠার পরে তিনি ঘুম থেকে উঠেছেন, এটা কখনোই ঘটে নাই। এই কারণে তিনি পৃথিবী নিয়ন্ত্রণ করেছেন। আপনার ইয়াং ম্যান, আপনাদের চেয়ে এই যে এখানে যিনি এই ইউনিভার্সিটির ফাউন্ডার চেয়ারম্যান, উনি দেখলাম হেঁটে আসতেছেন, তারপর আমাকে বলেছেন একটু হার্টে তার একটু ইয়ে আছে, মানে ওপেন হার্ট হয়েছে বা সার্জারি হয়েছে, কারণে একটু রেস্ট নিতে হবে। আমি তো দেখি উনি, আমি বলছি you are younger than me, আপনি তো উনি উনি এসএসসি করেছেন মোস্ট প্রবাবলি উনিশশো সাতষট্টি আটষট্টি বা উনসত্তরের দিকে, সাতষট্টি বা পঁয়ষট্টির দিকে। আমি এসএসসি করেছি উনিশশো নব্বইতে, উনি কিন্তু আমার চেয়ে ইয়াং। আর আপনাদেরকে এখন আপনারা আসেন আমার সাথে প্রতিযোগিতা করেন তো দেখি কয়জন পারবেন।
আমাদের আজকে সকালের রুটিন বলে আমরা ফজর থেকে শুরু করেছি কাজ, ফজর থেকে চলতেছে। কালকে রাত্রে আমরা আমি আড়াইটায় তিনটায় ঘুমিয়েছি। আমি কিন্তু আপনি ক্লান্ত দেখতেছেন, কিন্তু আমি অনেকের চোখ এখনো ডুলু ডুলু দেখতে পাই। আমি যে কি বলতেছি অনেকের মাথায় ঢোকে নাই, কারণ তিনি অন্য চিন্তায় আছেন। আপনি কেন নিজেকে এরকমভাবে ডেভেলপ করতে পারলেন না? এই পৃথিবীর নামি দামি খাদিজারা কেন আপনার পেছনে ঘুরবে না? আপনি নিজেকে এরকম ডেভেলপ করতে পারেন না, আপনার পার্সোনালিটিতে যায় না, আপনার ব্যক্তিত্বে এগুলো আঘাত লাগে না আপনাদের ব্যক্তিত্বে? আমি কেবল খাদিজাদের কথা বলছি না, আমি আপনাদেরও বলছি যে মোহাম্মদরা এমন কেন তৈরি হলো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কথা বলছি, মোহাম্মদরা। আমি কিন্তু এখানে অন্য ধর্মের ভাইরা বলছি, আমি প্রত্যেকের জন্য বলছি, আমি প্রত্যেকের জন্য বলছি। যখন নোবেল প্রাইজ পেলেন রবীন্দ্রনাথ, তিনি ফ্রান্স থেকে আসছিলেন, শিপে তাকে পৃথিবীর সকল সাংবাদিকরা ধরলেন এবং বললেন যে আপনি লিটারেচারে আপনি নোবেল প্রাইজ পেলেন এবং আপনি পৃথিবীর সবচেয়ে দামি মানুষদের মধ্যে একজন, তা আপনি যে ধর্মে জন্ম নিয়েছেন এটা কেন স্প্রেড করলেন, এটা কেবল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে থাকলো কেন? বলে যে একটা প্রবলেম আছে। বল প্রবলেম কি? বলে যে আমাদের ধর্মে এককভাবে, অন্য যারা অন্য বন্ধুরা আছেন কিছু মনে করবেন, আমি একেবারে সরাসরি কোট করছি তাকে, তিনি বলছেন যে আমাদের ধর্মে একক ব্যক্তি হিসেবে আদর্শ হিসেবে দেখানোর মতো একজনও নাই, যে একক ব্যক্তি আদর্শ হিসেবে দেখাবে এটা কেউ নাই। তো ফলে আমি কি এটা বিষ্ণুকে দেখাবো নাকি কৃষ্ণকে দেখাবো নাকি সরস্বতীকে দেখাবো নাকি কালীকে দেখাবো নাকি দুর্গাকে দেখাবো, আমি আমরা বুঝতে পারছি না। এটা কনফিউশন একটা জায়গা, এটা আমাদের একটা বড় প্রবলেম। আপনি বলেন পৃথিবীতে একমাত্র এক্সাম্পল হিসেবে দেখানোর মতো ব্যক্তি আছেন তিনি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে বললাম নারীরা তাকে বিয়ে করার জন্য প্রস্তাব করে, এবং কোরআনে আল্লাহ তাআলা বললেন, একজন নারী এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বিয়ে করেন। রাসূল বলেন না আমার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে দিলেন। কি হলো আপনার? একজন নারী এসে, অসহায় নারী এসে বললেন তাকে বিয়ে করার জন্য আপনি কেন ডিনাই করলেন? ডাকেন, ডাইকা বলেন আমি বিয়ে করতে চাই। দেখেছেন আসমান থেকে বিয়ে হয়ে যায়, আসমান থেকে বিয়ের অবস্থা হয়ে যায়। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা বিয়ে কে করেছেন? রাসূল ইসলামের জাইনাবকে যে তিনি বিয়ে করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাআলা বিয়ে পড়াইছেন, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন বিয়ের। আপনি এমন কেন হবেন না যে আপনার নিজকে এরকম একটা জায়গায়, আমরা তো বিয়ে করার স্বপ্ন দেখে দেখাই উচিত। বিয়ে এখন না করলে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন তখন বিয়ে করে লাভ কি? তখন তো বউ পালাবে, আপনিও পালাবেন, তখন তো আপনি বিয়ে করার প্রয়োজন নাই, তখন তো আপনি দাদা হওয়ার বা ওইরকম কিছু হওয়ার কথা ছিল, তো দাদার বয়সে বিয়ে করে আপনার লাভ কি? তো বিয়ে করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে, কমপক্ষে আপনার শারীরিক ক্যাপিটাল এবং as well as your financial capital থাকুক, আপনার সেই ক্যাপিটাল তৈরি হোক। আপনি কেন আপনার নিজেকে এরকম শক্তিশালী করবেন?